বান্তের শিক্ষানি আগে বন বান্তে জারত রুয়ে বাগবালুগো সারে জর বীজে রোদত পুরী তে বাগে অথারে কেনায়ু অহন খুতি নগর বান্তে অহিংসা মৈত্রী বলে বাগবালুগে নমারণ। ক্ষমামৈত্রী অহিংসা লয় বা নিত্য থেদ পিণ্ড শরণ গালয় স্মৃতিগু যদ উভক্ষ হদি ফুরি তুথ সুগে থেদ বুদ্ধর হদা ইদতগ ভগবান বুদ্ধ রাজার অনে অনেক জিয়ে গে সংসার স্যাপ পেলেনে পেলেন রাজার ভুয়ো বুদ্ধ যার জঙ্গল ত্রুয়ে মজা ভুগে হামর হে হে হদ সত্য পিয়ে হিতে থে নারিম মতুন্দ হিচ্ছু নে জ্ঞান ফেবাতে জারতে থেম বুদ্ধরে বাবিনে বুদ্ধরে মুই ম জীবন আচল গুরু বাবি গভীর শ্রদ্ধায় বিচ্ছাস গুরি স্মৃতি জ্ঞান দৈ আদিম বুদ্ধর সদা বাবিনে মই বুদ্ধ জ্ঞানান্থগেম বুদ্ধ জ্ঞান ন ফেলে মালে হনহিত ন যেম ক্ষমা মৈত্ৰী অহিংসা লৈ যাৰ যুদ্ধ গুৰিম শিলে প্ৰজ্ঞালয় পঞ্চমাৰৰে উদৈ দিম বুদ্ধ হুয়ে জারতবার হেলে হাদক বাগে জারত হেল গ্না ফাই বুদ্ধ সিয়ান দেগে বুদ্ধ হুয়ে বাগ দিবে যার বাগা মিলেবগ মিলে বাগ আদত ফলে জ্ঞান আরা অয়ে জ্ঞান আরা অনে জক্য গ্যান হিন গুরি থেবো সক্য় সক্য় সারনা লত গুরি গুরি থেই পেবো মিলে বাক আগাইতে বারে মিলে বাঘ আগাতে পারে মুক্তির আজানে জ্ঞান পুণ্য হে উঠ উৎ আরা অনেক তাপরে এই সংসার দুগত কল্পকাল দি আর শাক বাজে যায় ফারা উদনে দুগত পুরী যার বাগে হেলে কিন্তু যার বাগে হলে কিন্তু নির্বাণ রেজেই পারে এরা গান তারা হান বানা দেম বাগদরে জ্ঞান পুণ্য জার বাগে হনদিন হেদিন পারন বুদ্ধর হদা জ্ঞানী জনে সে তারা নারণ ভগবান বুদ্ধ রূপদে চল জার বিধি থানা জ্ঞান পেলে মঞ্জুসারে একরে ন আমি যে বুদ্ধ উভদায় দিদ যার যেবার বিকু রে জ্ঞান ফেবাইতে বনবান্থেয় যার বিদি আত্মদমন সিদ্ধ দমন ইন্দ্রিয় দমন গুড়ি স্মৃতি জ্ঞান সাধনা লক্ষ মুক্তির পদুরী কই কার গরি থেদ নিত্য আলসি গুম জেনে ঘুমেলা বানা একা গরি জেদ বেজে নে দিন জনে ঘুমেলে থার সন বনত বেড়েদ ফাগানা রোদ থেকে ঘুমানো রেদা বেদ জারালি আদু আদ সংা বুরি তেনে আই গুমানরে পালে সেদাম বাজে নেই এতে আলসি গুমান এই নফারে থার মনে মনে বাবিদ এক কান মার সাধনা গুরি নফারে আলসি গুম থেলে জুরদ গরে গছে ফেলায় একা সুযোগ পেলে। পেল রে রেদে দিনে বারে যুদ্ধ গুরি হাত পালং গম্ বিচ্ছন পুরী গুম নজেদ এ দুেন গুড়ি যুদ্ধ গুড়ি দরমর ওয়ে বাবী ম মনতুন আলসি গুমান হামকায়ক দিন হাদিব সে বানতে গুমান সেমেজ বানতে গোমানরে দলে জয় গুরিলো গুমান একান ডর শত্রু শিয়ান গমে বুঝিলো দর্য সহ্য গুরি বানতে মারলোয় যুদ্ধ গুজি পঞ্চমার জয়গুরিতে মহাফুরুষ হয়ে পা মহাফুরুষ বনবান্তে বুদ্ধ জ্ঞানান লাভগুরি জনমরণ দুঃখ নিরে ফাচে নিজে মুক্ত অনে এবার মঞ্জরায় শিগে দিয়ে বুদ্ধ ধর্ম হারে হয় দলে বাঙি বুঝে দিয়ে ধৰ্মনেয় মানুপ জেকে যাদন নানান বাবৈতে কুসংস্কাৰ লৈ গুলি মুজি আগন চেকাইনেই জনম লৈয়ে মৰ গণা আদামত ৰতীন্দ্ৰ নাংলনে ইচ্ছিয়ে ধাৰ্মিক আৰু মোহন গৰত ডাঙর ডিঙর অনে উনত্রিশ বছর বয়সে শহর জেনে শ্রমণ অল দুঃখ মুক্তির আওজে এবার তারে দাগন রতীন্দ্র শ্রমণ হৎপেধাক তারে বারে গড়ি দল দিগিনে সাল চলন তার বেগে শহরত নথাই ধ্যান সাধনার ফরিবে যেহেতু গুরুতন্ত আশীর্বাদ মন ভাদা মুখকে গেল গভীর যার জঙ্গল গাই গাই গুড়ি সমেল শীত তন্দরে মঞ্জে তার বন শ্রমন দাক গাই গাই হানে যার থাই আমি বাবি দাক বজর গুড়ি বজর ফিরি যে বানতে অল বন শ্রমন বন বান্তে নাং ফেল যারা থারে বা গুড়ি নালাদ দিলাক সাধনা গতে গম পাইনে সাধনানন্দ দিলাক সাধনানন্দ বন বানতে ধর্মান প্রসার গরে গরে যে নানান জগত যেন দুগত ন পড়ে আমাতে বান্তে হদ খত্য গরে গেল জীবনত অহিংসা ধর্মর মন্ত্র লয়ে দাগে আন্যে গমহামত নানান বাবইতে পুণ্য হামতে শিগাই দিল আমার মাদানিওরে গভীর শ্রদ্ধায় যুজা নাঙর ভান্তে রে ভান্তেদার আমায় দুজিনে তার উপ মনত রাগ এবং বাকুনে হরে সালত আট তারিখ জানুয়ারি জন্ম লুয়ে বানতে আমি বেগে হই পড়ি পরে নির্বাণ লাভ করিল দু হাজার বারো সালত তিরিশ তারিখ জানুয়ারি রাজধানী স্কয়ার হাসপাতালত নির্বাণ লাভ করি নেই বানতে আমার ওই গেল বান্থে দুঃখেন অবার ছেলে তার শিক্ষা নিথের ত্যাগ শিক্ষা নিতে মনদ বাণী রাগে নেই দুঃখ মুক্তির বং ভাব দুগরে ধরে নেই বন বা ধর্ম দেশনা ফদুগরে দোরা না ভোগা শক্তি তৃষ্ণানি রে মন বান্তে দলে জানি ফাচ্ছে লোভ আসক্তি দ্বারায় পরাণ বল দক ফানি দপায় আনে যায় বন বান্তে আমার হ্রদ যে নিজর মনান নিজে তুমি পুণ্য তুলো সাজি ফাপয় জনে মজে থালা ফাপানি অব জমা ফাবর সাস্তে ফেবা সেকে ফেদানোয তাতুন খমা বন বান্তে রুপ দেছানি আমি মন ত্রাগে বং পরে নির্বান গালায় হনদিন বুলি ন আমা বেগর প্রভুত নির্বাণ ধর্ম বুঝেই দিয়ে মার হুলত রাগাই ফারা আমার হুলত রাগে পাপ কুশল সগরত আমি যে বাজি যে বান্তে এনে উপায় দিনে উদিত পের পুণ্য হারে হয় বান্থে দলে বুঝেই দিল আমারে দেগে দিনে তা নির্বা তা নির্বাণত গেল সাধু সাধু সাধু